হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে কী বার? আজকে শনিবার। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 8:40 হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এইদিকে বিছানা বিছানা গোছাবো আর রান্না হবে সয়াবিন করবো। ভাত হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে। ওই দেখো, এই দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, দেখছো? তো চলো বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে সয়াবিনটা রান্না করব।
দুদিন তো বেশ আরামে ভালোই ছিলাম, শুয়ে বসে ঘুমিয়ে ঘুরে বেশ ভালোই আনন্দে কাটিয়েছি দিনগুলো। দুটো দিন জামাই ষষ্ঠীতে যেয়েছিলাম আর কি মায়ের কাছে। তো সব কাজ তো মাই সেরেছিল, মাই করেছিল সব কাজ, আমাকে কিছুই করতে হয়নি। তো এখানে এসে এখন আমাকেই তো করতে হবে সব কাজ, তাই না? তো আবার ফিরে এলাম সেই আগের রুটিনে। তো সংসারের সব কাজ সারি আর কি যেভাবে সেভাবেই সারছি। তো এইদিকে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তোমরা নতুন যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা তো জানো না কেন আমরা নিচে ঘুমাই। তো গরমের জন্য খাটে কিছুতেই ঘুমাতে পারি না, বিছানা কাঁথা যেন আগুন হয়ে থাকে, তো তার জন্যই কিন্তু আমরা নিচে ঘুমাই। আর পুরনো বন্ধুরা তো জানোই। আর এইদিকে হচ্ছে রান্না করবো সয়াবিন। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তাই সয়াবিন রান্না করব। এদিকে ভাত।
তো এখানে হচ্ছে সয়াবিন, এই যে সয়াবিন বসিয়ে দিয়েছি, সমস্যা হয়ে গেছে, আর কিছুই শেয়ার করতে পারলাম না। এখন যাবো হচ্ছে মেয়ের স্কুলে, ওটা ঢাকা দিয়ে যাবো মেয়ের স্কুলে। থালা খুঁজে পাচ্ছি না, থালা খুঁজছি। তো মেয়েকে আর নিয়ে যাবো না ভাবছি, আমি শুধু যে ডিমটা নিয়ে চলে আসবো। ফ্রিজে আছে নাকি? ফ্রিজে বাড়ির থেকে আসার সময় ডুমুর এনেছিলাম, ওই দেখো ডুমুর, এটাতে হচ্ছে ডুমুর রয়েছে আর এটাতে হচ্ছে বিষ কচুর পাতা এনেছিলাম। তো আজকে যেহেতু শনিবার কিছুই করা হবে না, কালকে করবো। তো চলো দেখতে থাকো।
তো এখন খাওয়া দাওয়া করব। এই যে সয়াবিন আর ভাত রান্না করেছি, সয়াবিনের তরকারি দিয়ে নিয়ে নিয়েছি আমার ভাত। আর এইদিকে হচ্ছে মেয়ের জন্য স্কুলের খিচুড়ি। তো চলো খাই।
তো এই জায়গাটা দেখো পরিষ্কার করলাম, বাসন মেজেছি। এতক্ষণ ধরে এই করছিলাম, সকাল থেকে তো আসিনি তোমাদের সামনে। এইদিকে এই যে ঘরটা পরিষ্কার করলাম, মানে ঘুমিয়েছিলাম, বিছানা টিছানা একটু টান টান করলাম। আর এদিকে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে ফেলেছি। দেখো ফ্যান চলছে, প্রচণ্ড গরম লাগছে। তো আমারও স্নান টান হয়ে গেছে, আমি একবারে স্নান করে আসলাম। তো চলো আবার পরে আসছি।
তো সন্ধ্যাবেলায় গরম গরম চিড়ে ভেজে নিয়ে আসলাম, একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর একটু নুন দিয়ে। তো এটা খাবো, খেয়ে রেডি হব। তো কোথায় যাব তখনই তোমাদেরকে বলছি, তো চলো আগে খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব সোনাবাবুকে দেখতে। তো চলো বেরোনো যাক। তো ফাইনালি চলে এসেছি, আমি, মাম্মাম আর শাশুড়ি মা তিনজনা এসেছি। আর এদিকে দেখো বাবু হচ্ছে ঘুমাচ্ছে। তো মাম্মাম এখানে বিস্কুট নিয়ে এখন বাবুর হাতে দিচ্ছে, দেখো ওর ভাইয়ের হাতে দিচ্ছে। তো ওর ভাই তো কিছুতেই নেবে না। তো তারপরে মাম্মাম তো বুঝবে না, মাম্মাম দিয়েই ছাড়বে। ওই দেখো ধরেছে, দেখেছো? তো আজকে যেহেতু ছয় ষষ্ঠী আছে, তো তার জন্য এখানে এই যে মা তামার চুড়ি, লোহার চুড়ি নিয়ে এসছে, ওগুলাই পরিয়ে দিয়েছি। আর দেখো এখন আড়ামুড়া আড়ামুড়া দিচ্ছে, আমার মাম্মা মুখে দিতে যাচ্ছিলো, দেখেছো? তো তারপরে আমি কেড়ে নিয়ে নিলাম বিস্কুটগুলো। আর এইদিকে এই যে ছয় ষষ্ঠীর মা সব গুছিয়েছে, মানে যা যা লাগে আর কি সব কিছুই রয়েছে। আর এগুলো এখন মাই গুছিয়ে দিয়েছে, আমি শুধু উপরে তুলে দিচ্ছি। এই দেখো এখানে তুলে তুলে আমি দিলাম, সব গুছিয়ে দিচ্ছি আর কি, মা গুছিয়ে দিয়েছে। আর এই দেখো বাবুর নাম হচ্ছে সার্থক রাখা হয়েছে। তো এই দেখো এখানে ইঁদুরের মাটি, খই, চিড়ে, তারপরে মাখা সন্দেশ সব কিছু দিয়ে একটু জলও দিয়ে দিলাম। তো এই যে সব গুছিয়ে দিয়েছি এখানে। তো চলো এখন হচ্ছে মা আশীর্বাদ করবে। এদিকে বাবুকে নতুন জামানো পরানো হয়েছে। আর এদিকে মেজদি যে সাদের শাড়িটা, সেই শাড়িটা মেজদি তো আর পরতে পারবে না এখন, এমনি গায়ে পেঁচিয়ে হচ্ছে আশীর্বাদ করবে। আর এদিকে মাখা সন্দেশ আমি প্রথমে তো প্যাকেট ধরে দিতে যাচ্ছিলাম, তারপরে মা বললো কি প্যাকেট ধরে দিলে পিঁপড়ে উঠবে, একটুখানি চামচে করে তুলে দাও। হচ্ছে ওই খইয়ের ওইটার মধ্যে ওই যে দিয়ে দিলাম এখন, দেখেছো? তো চলো এখন মা তারপরে মাইমা সবাই মিলে আশীর্বাদ করবে। আর ওই দেখো মেজদির কোলে দিয়ে দিল বাবুকে। আর বাবু তো উঠছেই না, কিচ্ছু দেখতে পাচ্ছে না, ও শুধু ঘুমিয়ে ঘুমিয়েই মানে যা করছে ঘুমিয়ে ঘুমিয়েই। তো চলো এদিকে ওরা আশীর্বাদ করে নিক, আর আমরাও বাড়ি চলে যাব। অনেকটা দেরিও হয়ে গেছে, হচ্ছে আবার টোটো পাবো না, টোটোতে করে এসছি, আবার টোটো পাবো না, তো তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়েও যাব। তো যাওয়ার সময় মাইমাদের বাড়ি থেকে কাঁঠাল নিয়ে যাবো, মাইমা বলছে কাঁঠাল নিয়ে যেতে, তো তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো, ঠিক আছে? তো এই যে এখানে উলু টুলু দিচ্ছে, তো চলো তোমাদেরকে শোনাই। তো চলে এসেছি বাড়ি। আর এই যে কাঁঠালটা পেকে গেছে, দেখেছো? আমি তোমাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো চলো এখন রুটি করব, মা ওইদিকে রুটি করতে গেছে, রুটি করে এসে কাঁঠালটা ভাঙবে, আর আমি ওইদিকে রুটিটা করে নিই। আর আজকে খুব ঘুগনি খেতে ইচ্ছা করছে, তোমাদের দাদাভাইকে ফোন করলাম।
যে একটু ঘুগনি নিয়ে আসো তো রুটি দিয়ে খাবো। আর কাঁঠাল ওই 2-1 পিস খাবো, এমনি রুটি মুটি দিয়ে ভালো লাগে না মিষ্টি জিনিস। তো রুটি করে নিয়ে চলে এসেছে। আর এই যে মা কাঁঠাল ভেঙে দিয়েছে, তো এখান থেকে 2-3 রোয়া খাবো আর সব ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আম কাটলাম, তোমাদের দাদাভাইকে আর মাম্মামকে খাওয়াবো, আমি আর আম খাবো না। আর তোমাদের দাদাভাই খাবে আর মেয়েকে খাইয়ে দেবো রুটি দিয়ে। আর এদিকে রুটি করেছি। আর এই দেখো ঘুগনি আনার সাথে সাথে তো 2 চামচ খেয়েওছি, বুঝতেই পারছো তো। আর সঙ্গে নিয়ে এসেছে কলা, আমি আনতে বলেছিলাম কলাটা, রুটি দিয়ে খাবো না, এমনি পরে খাবো। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, একটা কলা ছুলে দিলাম। আর এই দেখো লাল লাল ঝাল ঝাল ঘুগনিটা এখন প্লেটে ঢেলে নিলাম, দেখেছো তো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর মেয়েকেও আম দিয়ে রুটি খাওয়াবো, মেয়ে তো আর ঘুগনি দিয়ে খাবে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো বিছানার মধ্যে বসে আছি, দেখেছো, নিচে বিছানা করে নিয়েছি। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দু চোখে একদম ঘুম ভর্তি, দেখেছো তো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।